নালিশ আসে, পুরুষেরা মার খাওয়া ভালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন নুসাইবা আনসারীর সামনে, মা এসে আস্তে করে রাসূলকে একটা থাবড় মারলেন। নুসাইবা আনসারী বলছে, তুমি রাসূলের গায়ে থাবড় মারছো? রাসূল বলছেন, দরবুল হাবিবি জাবিবুন, ভালোবাসার মানুষের থাপ্পড় কিসমিসের মতো। আয়েশা তো এটা আস্তে মারছে, আরো জোরেও মারে, আরো জোরেও মারে। কি সম্পর্ক, সুবহানাল্লাহ বলতে ইচ্ছা হয় না। মা আয়েশা বলছেন, একই সাথে খেতে বসতাম, সারিদ খেতেন রাহমাতাল লিল আলামিন, ছোট্ট ছোট্ট গোস্ত টুকরা করে রস দিয়ে সারিদ, সেই সারিদ প্রথম লোকটা বানিয়ে রাসূল আমার মুখে দিয়ে দিতেন। কখনো আগে আমি আমার মুখে লোকমা নিতে পারিনি, রাসূলেরটা দিয়ে আমার মুখ ভরতেন। আমি সেই সারিদ খেয়ে যখন পানি খেতাম, গ্লাসে যখন আমার মুখের ময়লা লাগতো, সেই জায়গায় মুখ লাগিয়ে পানি খেতেন রাহমাতাল লিল আলামিন। ভালোবাসার কি মূর্ত প্রতীক ছিলেন তিনি। আর আজকে আমাদের ছেলেরা একটা ছেলে দশটার সাথে লাইন করে, এখানে নাই। আর কি কয় জানেন? জান। কি কয়? জান। এক ছেলের মোবাইল থুয়ে গেছে, মোবাইল রিসিভ করছে মা। এখন ওই পাশ থেকে ফোন করে ছেলে বলতেছে, জান তুমি কেমন আছো? মা কয়, অসভ্য বেয়াদব, আমি ছয় সন্তানের মা, তুই আমারে কি জান কস? কুত্তা বিলাই তো আরো ভদ্র হয়। আরেক ছেলের মোবাইল গ্রহণ করেছে কাজের বুয়া, ওই মেয়ে ফোন করেছে, এখন কাজের বুয়ার সাথে প্রেমের আলাপ চলছে। কামের বুয়ার বাড়ি ছিল বরিশাল। মোরে কি কইতে আছেন এই ইয়া তো মুই কিচ্ছু বুঝি না। আহা, কোথায় গেছে সমাজ? আপনি যাকে বিয়ে করবেন তাকেই দেখবেন, ঠিক না ঠিক? রাসূল বলেছেন তাকে দেখো, দেখে তোমাদের কোনো অংশ যদি ভালো লাগে তাহলে সম্পর্কটা গভীর হবে। চারটা জিনিস দেখে বিয়ে করো। প্রথম সম্পদ, দ্বিতীয় মাল, তৃতীয় পারিবারিক ঐতিহ্য নসব, চতুর্থ দিন। তবে যদি দিন পাও বাকি তিনটাকে ছেড়ে দাও, বাকি তিনটাকে ছেড়ে দাও। সুন্দরী বউ বিয়ে করেছেন, আপনি বাড়ি থেকে চলে যাওয়ার পরে কয়, হ্যালো দোস্ত, ঘর খালি, তুমি আসো। আইসে যখন দেখবেন তখন আপনার দুনিয়াও শেষ, আখেরাতও। এই বউকে নিয়ে আপনি আর ঘর করতে পারবেন না। আবার আরেক বউ অনেক সম্পদের মালিক, কিন্তু চরিত্রহীনা, ওদের দিয়ে কোনো লাভ নাই। একদম কালো গুটগুটে মেয়ে বিয়ে করেছেন, কিন্তু চব্বিশ ঘন্টা আপনার অপেক্ষায় থাকে, খুশি না বেজার?
খুশি। এই জন্য দিনদারি যেখানে বরকত আছে, দিনদারি নাই যেখানে বরকত নাই সেখানে। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি নিজে তোমাদেরকে মেহমানদারি দান করব। নুজুলাম মিন গাফুরুর রাহিম। মেহমানদারি করবেন কে? আমরা কার মেহমান হব? সে আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। রহমত দিয়ে আমার দুনিয়া আমি ভরে দিয়েছি, ওয়াসিয়াত রহমতুল কুল্লা শাই। তবে চারটা জায়গায় বিশেষ রহমত আমি দিয়েছি। আর রহমান পড়েন, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। তুমি রহমান, তুমি মেহেরবান, কখনো তোমারে যদি ভুলি, হেদায়াতের আলো দিয়ে নিও কাছে তুলি, ঠাঁই দিও প্রিয়তম, ঠাঁই দিও প্রিয়তম, ওগো দয়াবান, তুমি রহমান। আমাদের একটা গজল কবরের পাশে পোলাপানে গায়, আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। মুসলিম শরীফের হাদিস, রাসূল বলছেন ইস্তাগফিরু লিআখিকুম, তোমরা কবরে মাটি দিয়ে ঘরে চলে এসো না, তোমার ভাইয়ের জন্য দোয়া করো। কি করো? দোয়া করো। রাসূল হাত তুলে দোয়া করেন, আমরা করব না। রাসূল কিভাবে দোয়া করতেন? রাসূল দোয়া করতেন অসে কবরা ইয়াসসির হিসাবা, হে আল্লাহ কবরটা প্রশস্ত করে দেন, হিসাবটা সহজ করে দেন, এখন ফেরেশতা আসবে, উত্তরটা সুন্দর করে দেন, ইসলামের উপর সাবেত কদম করে দেন। সুবহানাল্লাহ। আপনি ছোট ছোট বাচ্চা গাইবে, বাপ মারা গেছে, কবরের পাশে ছোট ছোট বাচ্চারা বলছে আল্লাহ আমার রব। কবরের প্রশ্নের উত্তর আছে না নাই? অথবা ছোট ছোট বাচ্চারা পড়ছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, অথচ অথবা ছোট ছোট বাচ্চারা পড়ছে twinkle twinkle little star how are you I wonder up above the sky so high like a diamond in the sky. ফেরেশতারা কি দিবে? ফেরেশতারা কেবল টুইঙ্কল টুইঙ্কল দেখাতেছি তোর বাপের এখানে। কারণ মাসুম শিশুরা যা পড়ে পিতামাতার আমলনামায় তুলে দেন কে? আরাফার ময়দানে বিদায় হজে এক সাহাবী নিজের চার পাঁচটা ছেলে নিয়ে গেলেন, বাচ্চা ছোট ছোট, এরা ঘুরছে, রাসূল দেখে দেখে মুস্কি হাসছেন। সাহাবী বলছেন, ইয়া রাসূল আপনি মুস্কি হাসছেন? বলছে, এই যে তোমার মাসুম শিশুগুলো এখানে এসেছে, ওদের আমলনামায় হজ উঠবে না, ওদের হজ আল্লাহ তোমাদের আমলনামায় তুলে দিবেন। এই জন্য মসজিদে যেতে বাচ্চাদেরকে নিয়ে যান। আমাদের অনেক মুরব্বী আছে, বাচ্চা মসজিদে দেখলেই মাথা গরম। আপনাদের এখানে নাই? এই, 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 এই!
পোলাপান মনে করে শালার মসজিদে আসছি না গুনায় কবিরা করলাম। আমি যখন প্রথম ঢাকায় সাত আট বছরের শিশু নামাজে খাড়াইছি, এক মুরব্বী আমার লাঠি দিয়ে গুতাইতেছে, আবে হালা বাইর ওই। নামাজ শেষ করে বললাম, ওই বুইরা আমি তোর হালা হইলাম কেন? কয় তুই কি আমার হমন্দি নেই? ঢাকায় কিন্তু হালাটা কোনো গালি না। ঢাকায় বাপ ছেলেরে কি কয়? কয় আবে হালা কই গেছিলি? পোলা কয় বাবা হালা বুইলা গেছ, তুমি যে আমি হালারে বাজারে পাঠাইছিলাম। কি এক সুন্দর জায়গা। আমি এক ছেলের জিজ্ঞেস করলাম, এ তোমার বাপে বলে হজে যাব, ক হালা যাইতেও পারে। এটা কিন্তু কোনো গালি না, ওরা এমনিই কয়। আমাদের সাথে হোস্টেলে এক ছেলে ছিল, সবাইকে শালা বলা শেষ। এখন ছাত্ররা বিচার দিচ্ছে, হুজুর এ যারে পায় তারে শালা কর। হুজুর হেরে ডাকে আনছে, তুই নাকি সবারে শালা কস? কয় কোন হালায় আমার নামে বিচার দিচ্ছে? পার্লামেন্টের মেম্বার বানাইছে ওই যে এক হালারে পুরান ঢাকার, কয় স্পিকার হালায় আমি হালার একখান কথা ছিল। তো এটা ওদের কোনো গালি না, এটা ওদের ভাষার সাথে মিশে গেছে। হ্যাঁ, গালি হবে সেটা। যেমন বাংলাদেশের একটা জেলা আছে, আদর করে কয় হারামজাদা। কয় হারামজাদা ভালো আছিস? তাহলে কি বলেন আপনি? কি বললেন? আদর করে কহিছি বুঝেছে? তাহলে ধাপ মিয়া, আদর করে তুমি এত বড় গালি দিলে কেমন? কোন গালি মোমেনের মুখে শোভা পায় না, ঠিক না বা ঠিক? মোমেন সবসময় দোয়া করে। কি করে? দোয়া করে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আয়েশা তুমি যে আমার উপর রাগ করো আমি কিন্তু টের পাই। আয়েশা মুস্কি এসে বলছেন, বলেন তো আমি রাগ করলে কি করি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি রাগ করলে বলো ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহ আমাদের উপর রহম করুক, তখন আমি বুঝি তুমি আমার উপর রাগ। এবার মা আয়েশা হাসি দিয়ে বলছেন, খুশি হলে কি বলি? মা আয়েশাকে বলছেন, খুশি হলে তুমি বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ আমাদের উপর রহম করুক, তখন আমি বুঝি তুমি আমার উপর খুশি আছো। রহমতের দোয়া করবেন যেমন আরবরা করে। আরবদের অনেকগুলো ভালো গুণ আছে না নাই? একটা শ্রেষ্ঠ গুণ হলো কখনো গালি দেন। আমি কাবা শরীফে ঢুকছি, একজন আরবের সাথে আমার ধাক্কা লাগলো, তিনি বলছেন আল্লাহ ইয়ার হামাক, আল্লাহ তোর রহম করুক। আমি চিন্তা করলাম দোয়া পাওয়ার তো এইটা সুযোগ, আরেক ঠেলা দিছে, আল্লাহ ইয়াহদিক, আল্লাহ তোর হেদায়েত দিক। আরেকটা দিছি, আল্লাহ ইউসাল্লামাক, আরেকটা দিছি, আল্লাহ ইয়াহফাজাক। লেশটা দুঃখ নেই। ও হয়রান হয়ে গেছে, কি রে এটা ধাক্কায় কেন? শুধু বলছে তুই আমার ধাক্কাস কেন? আমি বললাম, ধাক্কালি তো তুই দোয়া করস।
তিনি বলছেন কাইফা সুব্বুল মুমিন, আমি কেমনে মুমিনকে বদদোয়া করব, গালি দেব? গালি দেয়া তো মুমিনের খাসলত না, মুনাফিকের খাসলত। মুনাফিক গালি দেয়, মুমিন কখনো গালি দিতে পারে না। রহমতের প্রথম জায়গা হলো কোরআন। যেই দলে কোরআন নাই ওই দল মুনাফিকদের দল, ওই দল কাফেরদের দল। নেতাও কোরআন পড়তে পারে না, কর্মীরাও পারে না, ঠিক কিনা? মসজিদের ইমামদের তালি নিবেন। অধিকাংশ মসজিদের ইমাম কোরআন তেলাওয়াত করে না। হাফেজদেরকে জিজ্ঞেস করি, হুজুর কোরআন তেলাওয়াত ডেলি কয় পারা করেন? কয় গত রমজানে করছি আর এই রমজানে ধরছি। অথচ ইবনে ওমরকে রাসূল বলছেন, ইয়া ইবনে ওমর, চিনেন তো ইবনে ওমরকে? ওমর ফারুকের বড় সন্তান ইবনে ওমর, একদম রাসূলকে হুবহু অনুসরণ করতেন। বলছে দৈনিক এক জুজ, সাত মঞ্জিলে কোরআন শেষ, এক মঞ্জিল পড়বা, এক মঞ্জিল পাঁচ পারার কাছাকাছি। এই হাদিস থেকে মুহাদ্দিসিনে কেরাম বলছেন আলেমরা প্রত্যেক দিন পাঁচ পারা পড়বে, আর যারা আলেম না তারা এক পারা পড়বে। আপনারা বলবেন আমরা পড়তে পারি না, এই যুক্তি কাজে হবে না। কারণ এমন কেউ নাই যার কাছে টাচ মোবাইল নাই। আপনি মোবাইল অন করে দেন, কোরআন আপনার চালু হয়ে যাবে, ঠিক না ঠিক? সেখানে তেলাওয়াত হবে, অর্থ হবে, অর্থ সহ পড়বেন। কোরআনের অর্থ ছাড়া যারা পড়ে কোরআন তাদেরকে লানত দেয়। সারা জীবন পড়লেন, একবার অর্থ জানার চেষ্টা করলেন না। আপনি চিন্তা করেন তো, আপনি চল্লিশ বছর ফজর পড়লেন, জোহর পড়লেন, কিন্তু সূরা ফাতিহার অর্থটা আপনি জানলেন না। এই সূরা আপনাকে আসামি বানাবে, ঠিক না ঠিক? আজকে অন্তত নামাজে যেই দোয়াগুলো পড়ি, যেই সূরা কেরাতগুলো পড়ি, সেগুলোর অর্থ জেনে নেব। রাজি আছি তো? কারণ কোরআন হলো রহমত। রমজানে সবচেয়ে বেশি কোরআন পড়ি যেন রহমত বেশি না কম? এত এত খাওয়া খাই, তেল খাই, বেগুনি খাই, বেগুন খায় চুলকায়ও, কিন্তু আমাদের শরীর খারাপ হয় না কেন? কেন? সালাত নামাজও বেশি, কোরআনও বেশি। এই যে বিশ টাকা তারাবি পড়ি, তারাবি চলে, পোলাপান লেখছে দশ জিবি, পাঁচ বিবি, পাঁচ জিবি তারাবি। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আর-রহমানির রহিম, ওয়ালাদ-দাল্লিন। পোলাপান মনে করলো বিপদ একটা দূর হয়েছে। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আরেকটা বিপদ গেল। আহা, রাসূল কি করতেন, আপনারা কি করেন? তিন দিন তারাবি পড়েছেন, সবচেয়ে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তারাবি। এক এক আয়াতে পঞ্চাশ আয়াত পড়েছেন এক এক রাকাতে। কি লম্বা, কি সুন্দর।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এশার নামাজে সূরা তিন পড়তেন প্রথম রাকাতে। মা আয়েশার বর্ণনা বুখারী বলছে, লা ইউসআলু আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, কত সুন্দর করে তেলাওয়াত করতেন, কত লম্বা করে তেলাওয়াত করলেন, এটা প্রশ্নের অতীত, প্রশ্ন করা যাবে না, এত সুন্দর করে পড়তেন রাহমাতাল লিল। কারণ জান্নাতে গেলে আমরা আল্লাহ বলবেন অতলু আর তাকে তেলাওয়াত করো, আর জান্নাতে তোমরা উপরের দিকে যেতে থাকো। নামাজে যেইভাবে তেলাওয়াত করবেন ওইভাবে আপনি জান্নাতে তেলাওয়াত করবেন। এই জন্য তেলাওয়াতে দাঁড়াতে ধীরে ধীরে পড়েন, ধীরে ধীরে। রাজি আছি তো? তবে আপনি যখন ইমাম হবেন মুসল্লিদের দিকে দেখবেন। ইবনে মাসউদের মতো একবার তিনি মাগরিবের নামাজে সূরা নেসা পড়ায়া দিছে। এখন পিছনে যারা খালাইছে, আল্লাহ ইমাম থেকে হেফাজত কর, ছাড়তেও পারে না, থাকতেও। নামাজ শেষ, এশা ধর ধর। সাহাবায়ে কেরাম রাসূলের কাছে গিয়ে বিচার দিছেন, ইয়া রাসূলুল্লাহ, এমন ইমাম দিছেন সূরা নেসা পড়ায়া দিছে মাগরিবে। ইবনে মাসউদ কি খবর? কয় হুজুর মজাই লাগতেছিল। কয় মজা লাগতেছে সেটা একা না পড়বা, তোমার পিছনে যে মুরব্বীরা, এই যে অনেক রকমের লোকেরা আছে, এদের দিকে তোমার খেয়াল করার দরকার ছিল কি ছিল না? আপনি যখন একা পড়বেন লম্বা করেন। এশার ফজর ছাড়া রাসূল কোন নামাজ এত লম্বা করতেন না। তবে এশাও কখনো কখনো দুই তিনবার তিনি শর্ট সূরা ছেড়ে দিয়েছেন, নাস ফালাক দিয়ে এশা শেষ করেছেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত ছোট্ট সূরা দিয়ে তো আপনি এশা পড়ান না, ফজর পড়ান না। রাসূল বলছেন, আমি যখন তাকবীরে তাহরিমা বেঁধেছি, আমার কানে শিশুর কান্না ভেসে এসেছে। আমি মনে হয়েছে ওই শিশুর মা আমার পিছনে দাঁড়ানো, নামাজ লম্বা করলে শিশুটার কষ্ট হয়ে যাবে। শিশুর নবী ছিলেন রাহমাতাল লিল। তাহলে প্রথম রহমত হলো কোরআন। প্রথম কি? কোরআন। প্রতিদিন কতটুকু পড়বেন? পাঁচ পারা আলেমরা, যারা যে হুজুরা ওয়াজ করে, হে হুজুররা পাঁচ পারা পড়বি। আর সাধারণ ভাইয়েরা এক পারা। ক্যাসেট ছেড়ে দিয়ে রাখেন, মোবাইল ছেড়ে দিয়ে রাখেন। এখন তো মাশাআল্লাহ, কালকে দেখি রাজশাহীতে ওই যে যশোরে অটোওয়ালা শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে অটোর ভিতরে। সবার কাছে অ্যান্ড্রয়েড সেট আছে না নাই? আপনি এটা ছেড়ে রাখবেন। রাসূলও পড়তে পারতেন না, রাসূলকে পড়া শিখিয়েছেন কে? সূরা কিয়ামার ভিতরে লা তুহাদ্দিক বিহি লিসানাকা লিতাআজালা বিহি, আপনি বারবার জিহ্বা নেড়ে মুখস্থ রাখার কোনো দরকার। ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা, আমি আল্লাহ নিজে আপনার মধ্যে কোরআন জমা করে রাখবো, আপনি শুধু শুনেন। ওয়া ইন্না আলাইনা লাবায়ানা, আমি নিজে আপনাকে তাফসীর শিক্ষা দিয়ে দেব। সানুকরিউকা ফালা তানসা, আমি পড়ে দেব, আপনি ভুলবেন না। সুবহানাল্লাহ। সেই নবী দৈনিক পাঁচ পারা পড়তেন। কয় পারা? পাঁচ পারা। আল্লাহ পড়ার তৌফিক দেন।
আল্লামাল কোরআন খলাকাল ইনসান। দুই নাম্বার সবচেয়ে বড় রহমত হলো আল্লাহর কোরআনের পরেই রহমত হলো রাহমাতাল লিল আলামিন। রাসূলের সাথে যদি কেউ বেয়াদবি করে তার দুনিয়াও শেষ, আখিরাতও। রাসূলের আদর্শ ছাড়া বাঁচার কোনো উপায়। একজনের আদর্শ আমরা মানব, তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু। আমরা কার সৈনিক? আল্লাহর। কার? কার? না নবীর সৈনিক? কার সৈনিক? সূরা হিজরের তিরিশ নম্বর আয়াত, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হে আল্লাহ, হে নবী, আপনি বলেন আমিও মরবো, আমার আগে নবীরও কি হয়েছে? মারা গেছে সব। তা আপনার সেনাপতি যদি মারা যায় আপনি জিতবেন? জিতবেন? আমরা কার দল? কার দল? আলা ইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। আল্লাহর দলের লোকেরা জয়ী হবেই, হবেই, হবেই। কারণ আল্লাহ হলেন এই দলের মালিক, ঠিক না ঠিক? আমাদের সেনাপতিকে আল্লাহ, আমাদের সেনাপতি, আমাদের মূল দলের মূল কান্ডারিকে আল্লাহ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।